শুনলে অবাক হবেন, জাহান্নামীরা অনেক লম্বা এবং যন্ত্রণাদায়ক শাস্তি ভোগ করার পর আল্লাহর কাছে চারটি জিনিস চাইবে, কিন্তু একটিও পূরণ হবে না। প্রথম আবদার, তারা বলবে, হে আল্লাহ, আমাদের এখান থেকে বের করে দিন, আমরা আর গুনাহ করব না। আল্লাহ পরিষ্কারভাবে বলে দেবেন, চুপ, আমার সাথে কথা বলো না। তখন তারা বুঝতে পারবে যে তারা আর কখনো এখান থেকে বের হতে পারবে না। দ্বিতীয় আবদার, তারা জাহান্নামের রক্ষক মালিককে বলবে, আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করুন যেন তিনি আমাদের মৃত্যু দেন। মালিক সঙ্গে সঙ্গে উত্তর দেবেন না, হাজার বছর পর বলবেন, তোমরা এখানেই চিরকাল পড়ে থাকো। তৃতীয় আবদার, তারা শাস্তিদাতা ফেরেস্তাদের বলবে, অন্তত একদিনের জন্য আমাদের শাস্তি হালকা করে দিন। ফেরেস্তারা বলবেন, তোমাদের কাছে কি স্পষ্ট পথ নির্দেশ নিয়ে রাসূলেরা আসেননি? তারা বলবে, হ্যাঁ। ফেরেস্তারা তখন বলবেন, তাহলে এখন নিজেরাই প্রার্থনা করো। চতুর্থ আবদার, তারা